আমি সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান বিভাগ থেকে একজন এইচএসসি পরীক্ষার্থী। আমার প্রিপারেশন অনেক ভালো, আশা করি একটা ভালো রেজাল্ট হবে। সবাই আমাদের জন্য অনেক দোয়া করুন।
আমি সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মানবিক শাখার একজন শিক্ষার্থী। আমি এই বছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিব। আশা করছি এসএসসি পরীক্ষা আমাদের যেরকম ভালো একটা ফলাফল এসেছে, এইচএসসিতেও এরকম ভালো একটা ফলাফল আসবে। আমাদের ক্লাসের খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ হয়েছে এবং আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকদেরকে এবং আমাদের প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারকে।
আমি সানজিদা আলম আইকো, 2025 শিক্ষাবর্ষের HSC candidate. Shamsul Haque Khan school and college থেকে আমাদের শিক্ষকরা আমাদের সকল শিক্ষার্থীদের, আমার বিভাগের সকল শিক্ষার্থীদেরকে অনেক আন্তরিকতার সাথে আমাদের সিলেবাস কমপ্লিট করে দিয়েছেন এবং আমরা আশা করি যে আমাদের এই এইচএসসি পরীক্ষায় আমরা অনেক ভালো মতন, অনেক সুন্দরভাবে পরীক্ষাটা দিয়ে আমাদের স্বপ্নটাকে আরও বড় করতে পারবো। আর আমাদের শিক্ষকরা সবসময় আমাদের সাথে অনেক আন্তরিক। আর
উচ্চশিক্ষার একটা ধাপ হচ্ছে আমাদের এইচএসসি এক্সামিনেশন, অ্যান্ড আমরা চাই যে এইচএসসি এক্সামিনেশনের পরে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হই। অ্যান্ড আমার ড্রিম হচ্ছে আমি একজন লয়ার হব। তো সামসুল হক স্কুল অ্যান্ড কলেজ থেকে আমি এইচএসসি এক্সামিনেশন দিয়ে আমার পরিস্থিতি ভালো, অ্যান্ড আমি এবার ট্রাই করবো যে আমি আমার বেস্টটা দিয়ে এইচএসসি এক্সামটা শেষ করার পর আমি যাতে একটা ভালো পজিশনে যেতে পারি অ্যান্ড আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। ধন্যবাদ।
আমি 2025 শিক্ষাবর্ষের সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আগামী 26শে জুন আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি আমাদের পরীক্ষা এসএসসির মতোই ভালো হবে।